দীর্ঘদিন বাসায় না থাকার কারণে আমি আমার খামারের ভিডিওগুলো এভাবে আসলে দিতে পারতাম না, কারণ আমি একটু সমস্যার কারণে বেশ কিছুদিন বাসার বাইরে ছিলাম। আর এগুলো দেখাশোনা করতো আমার আম্মু, আর যার কারণে আসলে আমি এভাবে আপনাদের ভিডিও করে দেখাইতে পারিনি। ইনশাল্লাহ আজকে থেকে আবার কন্টিনিউ আপনারা ভিডিও পাবেন, বা আমার খামারে কখন কি খাবার দিই, কি পানি দিই, কীভাবে পরিষ্কার করি, মোট কথা কীভাবে পাখিদের আমি যত্ন করি, সুস্থ রাখি, সেটা নিয়ে আপনাদের সঙ্গে প্রতিনিয়তই আমার ভিডিও পাবেন আজকে থেকে। আর দেখতেছেন ককাটেলগুলো মাশাআল্লাহ খুবই কালারফুল। আর বর্তমানে যে ওয়েদারটা আসলে খুবই বাজে, কারণ এই যে ওয়েদারটা আবহাওয়া চেঞ্জ, এই টাইমে ম্যাক্সিমাম মানুষের পাখি মারা যায়, পাখি অসুস্থ হয়ে পড়ে। আর সেই দিক থেকে আল্লাহর রহমতে বাসায় এসে দেখি আমার পাখি সবগুলোই ভালো আছে আল্লাহ দিলে, এবং সবগুলোই সুস্থ আছে ইনশাল্লাহ। ওদের এখন থেকে কন্টিনিউ আপডেট দেখানো হবে আপনাদের মাশাল্লাহ। আর এই যে আমার কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো সুস্থ আছে, কন্টিনিউ ডিম দিয়ে যাচ্ছে। মানে যেদিন থেকে ডিম পাড়া শুরু করছে ওই দিন থেকে এই পর্যন্ত ষাট পিসের বেশি ডিম দেওয়া হয়ে গেছে। আর এই যে পাশে জানলা দেখতেছেন, আসলে আমি আমার পাখির খেসাটা এখানে রাখছি এই কারণে যাতে একটু আলো বাতাস পাই। কোয়েল পাখি আলো বাতাস না পারলে ওইভাবে ভালো ডিম দেয় না, যেটা আমি পরীক্ষা করছি ওইটাই শেয়ার করলাম।